ঘটনা মূলত 6 তারিখ রাতের। আসিয়া, তার বড় বোন এবং দুলাভাই একসাথে ঘুমিয়েছিল। মাঝরাতে বড় বোন ঘুম থেকে উঠে আসিয়াকে ফ্লোরে পড়ে থাকতে দেখে। আসিয়া রাত থেকে বলছে তার নাকি অনেক কষ্ট হচ্ছে, জ্বালা পোড়া করছে, কিন্তু কেউই তার বিষয়টি বুঝতে পারেনি। ঘরের মধ্যে অন্ধকার থাকার কারণে গলার স্পটটাও কেউ খেয়াল করেনি। সকালে আসিয়া তার বোনকে বলে, তাওই আমার সাথে এমন করেছে। তখন আসিয়ার বড় বোন তার স্বামীকে এই বিষয়টি বললে তার স্বামী উল্টো তাকে মারধর করে। এরপর বড় বোনের শাশুড়ি আসিয়াকে হাসপাতালে নিয়ে আসে। পরবর্তীতে বিষয়টি বুঝতে এবং জানতে পারলে আসিয়ার বড় বোনের শাশুড়ি সেখান থেকে পালিয়ে যায়। এরপর আসিয়ার অবস্থা আরো বেশি অবনতি হওয়া শুরু করলে ডাক্তাররা তাকে মাগুরা সরকারি হাসপাতাল থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। আসিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল সেটার বর্ণনা দিয়েছেন ডাক্তাররা। চিকিৎসারত ডাক্তাররা বলেছেন, আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের ডেপথ বা আকার খুবই ছোট, সেজন্য ধর্ষকরা কিছুটা ধারালো ব্লেড বা কাঠি দিয়ে গোপনাঙ্গে ছিদ্র করার চেষ্টা করেছিল। সেই ছিদ্রটা ছিল আনুমানিক 5 সেন্টিমিটার গভীর। তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো স্ক্র্যাচ বা ক্ষত করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে, অনেকটা সময় নিয়ে। এ কাজ করার সময় আসিয়ার নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে সে কোনো রকম চিৎকার করতে না পারে। অতঃপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্য। আর এই জন্য অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে আসিয়া। ফরিদপুর মেডিকেলে নিয়ে আসার পরে মুখ দিয়ে অনবরত ফেনা বের হচ্ছিল মেয়েটির। এই নির্মম বর্ণনা দিতে গিয়ে ডাক্তারের কণ্ঠস্বর বারবার কেঁপে উঠছিল। ডাক্তার বলেছিল এরকম কন্ডিশনে ভিকটিম স্পটেই মারা যায়। তিনি আরো বলেন যে এই মেয়েটি যে এখনো পর্যন্ত বেঁচে আছে এটি অবাক কাণ্ড। তাহলে এবার আপনি ভাবুন যে মেয়েটাকে কতটা অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে। শুধুমাত্র আসিয়াই না, বিগত কয়েকদিন ধরে আমাদের কানে আসছে অসংখ্য ধর্ষণের ঘটনা। কিন্তু এখানে একটি প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে যে হঠাৎ করে ধর্ষণ এত বাড়লো কেন? তার মানে কি আগে ধর্ষণের ঘটনা কম ঘটতো? উত্তর হলো না। আপনাদের হয়তো নিশ্চয়ই মনে আছে গত বছরে রাসেল ভাইপারের কথা। সে সময় ফেসবুক অথবা সংবাদ মাধ্যমগুলো ওপেন করলেই শুধুমাত্র রাসেল ভাইপারের খবরই শোনা যাচ্ছিল। তবে এর নেপথ্যে বা পেছনে ছিল কোনো একটি ঘটনা আমাদের চোখে ধামাচাপা দেওয়ার চেষ্টা। অনেকটাই মিল পাওয়া যায় রাসেল ভাইপারের খবরের সাথে এই ধর্ষণের খবর। অর্থাৎ ধর্ষণের পরিমাণ আগেও এরকম ছিল, কিন্তু এখন যে পরিমাণে ধর্ষণের খবর মিডিয়ায় উঠে আসছে আগে হয়তো এভাবে উঠে আসতে পারেনি। সর্বশেষ গত 9 এপ্রিল রোববার আইন মন্ত্রণালয়ের একটি সংবাদ সম্মেলনে ধর্ষকের মামলার বিচার 90 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। কিন্তু যেখানে ধর্ষিতা ধর্ষণের শিকার হওয়ার পরে তার জীবনে প্রতিটা সেকেন্ড প্রায় মৃত্যু যন্ত্রণায় ভুগছে, সেখানে কিভাবে ধর্ষক 90 দিন আলো বাতাসে বেঁচে থাকতে পারে, এটাই আমার মাথায় আসে না। বাংলাদেশের আইনে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করলে ধর্ষককে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে হয়। কিন্তু ধর্ষককে যদি প্রাথমিক প্রমাণ পাওয়ার সাথে সাথে জনসম্মুখে এনে রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হয়, তাহলে সেটা হবে ধর্ষকের উপযুক্ত শাস্তি। আর এমন শাস্তির ব্যবস্থা করলে কোনো মানুষের মাথায় ধর্ষণের চিন্তাও আর আসার কথা না। এখন ধর্ষণের ব্যাপারে ইসলাম কি বলে, আসুন আমরা একটু দেখি। ইসলামে ব্যভিচারী এবং ধর্ষককে জনসম্মুখে শাস্তির বিধান রাখা হয়েছে, আর এর শাস্তি হলো 100 বেত্রাঘাত অথবা পাথর মেরে হত্যা করা। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের শাস্তি দিতে যেন তোমাদের মনে দয়ার উদ্রেক না হয় এবং মুসলমানদের একটি দল সেটি যেন প্রত্যক্ষ করে। এরপরেও কিছু বাঙ্গ সুশীলরা এসে বলবে যে ইসলামের আইন নাকি অনেক নৃশংস।
তবে যার যে শাস্তি পাওয়া উচিত সেটির বিধান ইসলামে দেওয়া হয়েছে। তবে আপনারা কি একটি বিষয় খেয়াল করেছেন, গত কিছুদিন আগে বিড়ি খাওয়াকে কেন্দ্র করে শাহবাগীরা এবং সুশীলরা যে পরিমাণে আন্দোলন করলো বা মেয়েদের খোলামেলা পোশাক পরার জন্য যে সমস্ত মানসিক বিকারগ্রস্ত মানুষজন আন্দোলন করে, যখন কোনো মেয়েকে ধর্ষণ করা হয় তখন কি তারা এই বিষয় নিয়ে কোনো ধরনের মুখ খোলে? তখন তাদের প্রতিবাদী চেতনা কোথায় থাকে? আসলে তাদের প্রতিবাদী চেতনা শুধুমাত্রই বাংলাদেশে ইসলাম বিদ্বেষ ছড়ানোর ক্ষেত্রেই জাগ্রত হয়। ধর্ষণের ব্যাপারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি এটাকে কঠোর হাতে দমন করার কোনো পদক্ষেপ না নেয় তাহলে আন্তর্জাতিক মহলে এই বিষয়টি নিয়ে অনেকেই হৈহুল্লোড় করবে। তবে এতটা খুশি হওয়ার কিছু নেই। বাংলাদেশের জাতশত্রু ভারতে প্রতিনিয়ত ধর্ষণের ঘটনা যেভাবে বৃদ্ধি পাচ্ছে যেটি বলার ভাষা নেই, যার কারণে মেয়েদের নিরাপত্তার ব্যাপারকে কেন্দ্র করে বাংলাদেশের পেছনে আরেকবার হাত লাগানোর চেষ্টা করার কোনো সুযোগ ভারতের নেই। তো যাই হোক, ভিডিওর পরিশেষে আমি একটি কথা আবারও বলবো, ধর্ষককে আটক করার সাথে সাথে জনসমুখে এনে হত্যা না করা পর্যন্ত বাংলাদেশে ধর্ষণের ঘটনা খুব একটা কমবে না। তাই ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজার ব্যবস্থা করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।